আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে একটা লো বাজেটের cd80 নিয়ে আসছি। তবে cd80 আগের মডেল হলে পরেও কন্ডিশনটা খুবই সুন্দর, ইঞ্জিন খুবই স্মুথ এবং সুন্দর, এবং কালার যা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত অরিজিনাল কালার আছে। ট্যাঙ্কির কালার বলেন, সাইড কভার বলেন, ব্যাক প্যানেলের কোনো কালারের টাচআপে কোনো হাত দেওয়া হয় না, একবারে যা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক কালার। আর অথেন্টিক কালার নিতে হলে পরে হালকা পাতলা কিছু সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। এই জায়গায় যেমন একটা ইয়ে আছে একটু, তো স্টিকার দিয়ে চাইলে ঢেকলে ঢাকা যাবে, কিন্তু দরকার নেই, আপনাদের দেখানোর জন্য আমি রাখছি ওই জায়গাটায়। কেউ যদি চান পরে একটা দুইটা স্টিকার দুদিকে মাইরা দিলে পারে ওইটা দেখা যাবে না সৌন্দর্যের জন্য। তো যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে বাইক আমার কাছ থেকে নেন, বাইরের ডিস্ট্রিক্টেও যায়, সেহেতু আমি কোনো কিছু গোপন করে রেখে আপনাদের কাছে বাইক দেওয়ার কোনো মতলব আমার নেই। আপনার দেখাই দিচ্ছি যেরকম আছে, আমার দাম আমি বলবো, আপনাদের যদি পছন্দ হয় ওইরকমভাবে সেটা নিলে নেবেন, আপনার যদি পছন্দ হয় না নিলে না নেবেন। গোপন করে রেখে কোনো কিছু ইয়ে করে হাইড করে আপনারা বেচার কোনো রকম চেষ্টা করবো না। আর এটা হচ্ছে 10 বছরের ফুল টাকার কাগজ, যশোর নাম্বার, ব্রাকের নামের গাড়ি। আপনাদের কোনো নাম পরিবর্তন কোনো ঝামেলা নেই, 10 বছরের number complete A to Z। এবং ইঞ্জিনটা সবচেয়ে ভালো দেখে কিনছি। আর আমি তো আপনার আরএক্স ছাড়া আপনার অন্য গাড়ির কাজ করিও না। দেখতে পাচ্ছেন এখন একটা আরএক্সের কাজ চলছে, অন্য গাড়ি যা দেখে কিনি সব ভালো দেখে, ইঞ্জিন ভালো দেখে কিনি, যাতে আমার কোনো হাত না দেওয়া লাগে। আর আপনারা আমার কাছ থেকে কেনেন এই জন্য যে ভাইয়ের কাছ থেকে কিনলে পর দেখা যাচ্ছে ইঞ্জিনটা ভালো পাবো এরকম দেখে। সো আমার অন্য গাড়ির কাজ করার সময়ও নেই। গাড়ির ইঞ্জিন 100-100 ইঞ্জিন আছে, আপনাদেরকে সাউন্ডও শোনাবো। আমাদের ঠিকানাটা আপনাদের একটু বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে হচ্ছে আপনার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর এই যে গেল, আর হচ্ছে এটা হচ্ছে আলমডাঙ্গার যে পল্লী বিদ্যুৎ অফিস, হাইওয়ে রোড এটা। এখান থেকে চুয়াডাঙ্গা 20 কিলোমিটার, আর এখান থেকে হচ্ছে আপনার কুষ্টিয়া 30 কিলোমিটার। এটা পল্লী বিদ্যুৎ অফিস। ব্যাক ঘুরে আপনার ট্রেন স্টেশন। কেউ যদি বাইরের ডিস্ট্রিক্ট থেকে ট্রেনে আসতে চান ট্রেনেও আসতে পারবেন, বাসে যদি আসতে চান এটা বাস টার্মিনালে আপনাদের ভিতরে লাগাই দেবে। গেট দিয়ে বের হয়ে প্রথম দোকানটাই হচ্ছে আমার, আর ঠিক অপোজিটে যে বিল্ডিংটা অবস্থিত। আর এই হচ্ছে আপনার গাড়ি। আরও অনেক বাইক আছে, আমি সিঙ্গেল ভিডিও যেহেতু করছি একটা ভিডিওতে এক ঝলক আপনাদের একটু দেখাই দিই। RX 100 নিয়ে আমি একটু বেশি ফেমাস, আর যারা RX চাইছেন তাদের RX ready আছে আমার কাছে অনেকগুলো। এখন আপাতত RX একটা দুটো তিনটা চারটা রেডি আছে, আপনারা নিতে পারবেন। আর পালসার আছে, প্লাটিনা আছে, ডিসকভার আছে, হোন্ডা ড্রিম আছে, সব কিছুই আছে। আপনারা কমেন্টসে অথবা নাম্বার দিয়ে দিচ্ছি 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বিসমিল্লাহ বাইক সেন্টার আমার এই শোরুমের নাম। এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এবং আমার চ্যানেলের নাম Faisal motor vlog BD, Alamdanga পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এখানে এই ঠিকানায় চলে আসলে আপনারা দেখে শুনে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অথবা যারা কুরিয়ারে নিতে পারছেন কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি আমরা, সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনারা ওখানে যাওয়ার পরে আপনারা দেখে নিতে পারবেন।
আর সামনের থেকে যদি একটু দেখাই, একেবারে যে মডেল আগের বলে আপনার হচ্ছে পুরনো তাও নাই, সামনের টায়ার খুবই সুন্দর আছে এবং চালানোর মতো আছে। দুইটা ফগ লাইট, আলো একটু কম বলে দুইটা ওই যে লাইট দিয়ে দিছি যাতে সুন্দরভাবে দেখা যায়। আর গাড়ির সাথেকার যে মিটার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথেকার মিটার, হেডলাইটটাও কিন্তু গাড়ির সাথেরই। আর এদিকে আপনার ফুয়েল ট্যাঙ্কও আজ পর্যন্ত কাটা ছোড়াও নাই এবং লিকও নেই। দেখতে পাচ্ছেন যে বিট যে দেখছেন, প্রত্যেকটা বিট কিন্তু একরকম আছে। আমি একটু সুন্দর দেখে কেনার চেষ্টা করি এবং লগোটাকে অনেকের হারিয়ে দেয়, এই যে লগো, এই লগো, cd 80 logo সব কিছু কিন্তু আছে। এবং ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই সুন্দর গাড়িটার। যে কেহিন জাপান যে ইয়ে কার্বোরেটার, এই কার্বোরেটার লাগাইছে উনি। যাই হোক, আমার যা মনে হয় চালানোর অভিজ্ঞতা থেকে বলছে, আমি নিজে চালাই বেড়াচ্ছি গাড়িটা 75 কিলোমিটার মাইলেজ দিতেছে। এই চাবিটা দে তো ভাই, একটু সাউন্ডটা একটু শোনায় দিই। গাড়িটা 75 কিলোমিটার মাইলেজ দিতেছে। এই গাড়িটার হচ্ছে আপনার জাপানি কার্বোরেটর দেওয়া। আর হচ্ছে যে হচ্ছে সাইলেন্সার পাইপ কিন্তু খুবই সুন্দর ফ্রেশ আছে এবং পিছনের রিমও কিন্তু ফ্রেশ একবারে, এবং পিছনের টায়ারও হচ্ছে একবারে নতুন, মানে দুটো টায়ারই নতুন আর কি। দে স্টার্ট দে, খুবই সুন্দর, লাগবে না লাগবে একটা সাউন্ড মানে শোনাই যাবে না এরকম আর কি। এবং সাউন্ড খুবই সুন্দর। এবং তেলে বললাম, তেলে যে কার্বোরেটরের জন্য কি জানি না, একবারে মানে 75 কিলো মাইলেজ যাবে। মানে আমি নিজেও অবিশ্বাস্য যে এত মাইলেজ আছে। আমি কিনে পর্যন্ত এখন পর্যন্ত কোনো তেল ভরিনি। ওনার মনে হয় 300 টাকার তেল কেনা ছিল, পরে আমি চালাই বেড়াচ্ছি, 200 ওপরে কিন্তু চালিয়ে ফেললাম, 200-250। তো মোটামুটি 300 টাকার তেল মানে তো 2.5 লিটার তেল মোটামুটি 70, হ্যাঁ 75 কিলো করে তো আপনার যাচ্ছেই। তারপরে দুটো টায়ারই আপনার নতুন, চেন কভারটা উনি নতুন লাগাইছিল। এবং এই যে পাশে cd 80 logo, এই পাশে cd 80 logo, এই পাশে কোনো দাগ দুগ নেই। এবং যা আছে ইঞ্জিনের জিরো ওপর যে স্টিকার এটাও অরিজিনাল, এবং যে তেলের ট্যাঙ্কের মুটকি ওটাও অরিজিনাল আছে এখন পর্যন্ত। আর এই যে অরিজিনালের যে ইয়ে থাকে, বিট থাকে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। আর ইঞ্জিনের এই হচ্ছে কালার, কালার অরিজিনালই আছে এখনও পর্যন্ত, অরিজিনাল কালারই আছে। এই হচ্ছে আপনার মাঠগার্ড। এই গাড়ি মোটামুটি খুবই সুন্দর কন্ডিশনে, চালিয়েও মজা আছে। এবং টুকটাকি যারা চালাইতে চান, গাড়িটা একবারে সীমিত প্রাইস, অনলি 52,000 টাকায় Pakistani cd 80 honda Japan যৌথ যদি বলেন, এই পাকিস্তানি 52,000 টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এটা। আর হচ্ছে এই গাড়িটা আপনারা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। বাদ বাকি যে ক টাকা বাকি থাকে এই ক টাকা সব দিয়ে লিখে পাঠিয়ে দেবো, আপনারা ওখান থেকে পেড করে আপনার যে ডিস্ট্রিক্টে হোক, বাংলাদেশের ৬৪ জেলার যে ডিস্ট্রিক্ট থেকেই হোক আপনারা নিতে পারবেন। আর সব ডিস্ট্রিক্টে পাঠানো সম্ভব। যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, সে একবারে ওখানেও চলে আসতে পারেন। এবং ফুল টাকার নাম্বার, কোনো টেনশন করার দরকার নাই। আপনার হচ্ছে যে এই ব্রাকের নামের কাগজ, 3 পাতা বই কাগজ, 10 বছরের নাম্বার কমপ্লিট, পুলিশে কোনো ধরারও কোনো সম্ভাবনা নেই। এবং এই গাড়িগুলা পাশাপাশি যারা একটা বড় গাড়ির পাশাপাশি যারা একটা ছোটোখাটো গাড়ি বাজারঘাট করার জন্য অনেক ভাই বলে থাকেন যে ভাই অনেক সময় আমি তো নিউ মডেলের গাড়ি সবগুলাই 85-80 রেট, তো একটু কম দামের একটু বলছিলেন অনেক ভাই, তো তাদের জন্য মূলত কালেকশনটা করা। আপনারা যারা ইতিমধ্যে ফোন দিয়েছিলেন তারা অবশ্যই কল দিবেন। তেলে খুবই সাশ্রয়ী এবং গেট আপ খুব খারাপ, মানে যে ইয়ে তাও নাই, একবারে মানে ভালো একটা গেট আপের গাড়ি আপনাদের একবারে কম দামে দিচ্ছি। এই সবগুলা এই মডেলের গাড়ি অনেকে দেখি 55-60 হাজার টাকা রেট চাই। তো আমার কথা হচ্ছে আমি যেমন কিনি কিছু লাভ থাকবে বেচে দেবো, আবার আরেকটা কিনবো। তো এখানে সিটের বিট টিটগুলো সব কিছু এখনও পর্যন্ত আছে। সো এবং সিটের ডাইসগুলো দেখেন খুবই সুন্দর এখনও পর্যন্ত আছে। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট আমার সাথে যোগাযোগ করেন। নাম্বার 01943281260, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। এবং দুটো টায়ারই কিন্তু নতুন আছে, 10 বছরের নাম্বার কমপ্লিট আছে। যারা চাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের এলাকায় টুইস্টকের অভাব নাই, সব টুইস্টক। তো যাই হোক, আর সামনের লগোটাও আছে এখনও। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানা সরাসরি এসে দেখে শুনে তারপরে নিতে পারেন, চালায় টালায়, ঠিক আছে। ইঞ্জিন 100 100 100% গ্যারান্টি ইঞ্জিনের, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।